আসসালামু আলাইকুম। আজকে রিভিউ দিব নতুন একটি কাশির সিরাপ নিয়ে, যা মার্কেটে রিসেন্টলি লঞ্চ করেছে। আলোচনা করব মিউকোফ্রি সিরাপটি নিয়ে। এটি মূলত একটি কাশির সিরাপ, যার প্রধান কাজ জমাট বাঁধা কফ তরল করে ভিতর থেকে বাইর করে দেয়। তো চলুন সিরাপটির দাম, কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ গর্ভাবস্থায় ও স্তনদানকালে সেবন করা যাবে কিনা ইত্যাদি সম্পর্কে জেনে নেই। মিউকোফ্রি সিরাপটি তৈরি করেছেন বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সিরাপটির দাম সর্বোচ্চ খুচরা মূল্য 80 টাকা দামে আপনি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারবেন। মিউকোফ্রি সিরাপটির জেনেরিক নাম অর্থাৎ সিরাপটিতে মূল উপাদান হিসেবে দেওয়া আছে গুয়াইফেনিসিন, যা হচ্ছে একটি এক্সপেক্টোরেন্ট। ইহা শ্বাসতন্ত্রের শ্লেষ্মাকে নরম করে ফেলে এবং সহজে কফ বের করে নিয়ে আসতে সহায়তা করে। সিরাপটি শ্বাসনালীর উপরের অংশের অসুবিধাসমূহ দূর করে, যেমন শ্লেষ্মাযুক্ত কাশি, বুকে কনজেশন, শ্লেষ্মা পাতলা করে এবং বের করে দেয়। সেবনবিধি সম্পর্কে বলতে গেলে 2 থেকে 6 বছরের শিশুদের জন্য হাফ চামচ করে দুবার এবং 6 থেকে 12 বছরের শিশুদের জন্য 1 চামচ করে দুবার ও প্রাপ্তবয়স্ক অর্থাৎ 12 বছরের উপরে 2 চামচ করে দিন দুবার। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে হালকা ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি হওয়া ইত্যাদি সমস্যাগুলো সাময়িক সময়ের জন্য হতে পারে। গর্ভাবস্থা ও স্তনদানকালে এই সিরাপটি সেবন না করা উত্তম। যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আর এক নতুন কোনো ভিডিও নিয়ে। তো এতক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।